ঠিক আছে।
আপনারা যে এর ক্ষতি করেন, আপনারা চালান করছে। এখন আপনার মা বলে গেছে যে হুজুর যদি আপনি বাড়ি কেমন পাবনা।
আপনার
হ্যালো ভিউয়ার্স, যে ভিডিওটা এখন শুরু করেছি এদের বাড়ি হলো পাবনা। এর উপরে চালান করছে দুইটা জিনকে, একটা হলো পুষ্পমালা, একটা হলো শঙ্খমালা। অর্থাৎ এই মেয়েটা যেন সংসার না করতে পারে, এটা হলো তার মেন টার্গেট করছে একজন ব্যক্তি, তাদেরই আত্মীয়। আর পুষ্পমালা কোনো, আপনি কি পুষ্পমালা?
পুষ্পমালা শঙ্করমালা।
হ্যাঁ, আমি পুষ্পমালা আর আমি সঙ্গমালা।
আচ্ছা, এখন বলেন কি করতে পারি? এখন আপনার ঘরে কি মাফ করে দিমু না মাইরে লামু কোন?
না, আমাদের মাফ করে দেওয়ার দরকার না, আমাদেরকে একবারে মারিয়ে ফেলে দেন।
মানে মাফ করলে ওরা শোনে না হুজুর, আবার আসে।
আচ্ছা, একেবারে মাইরে পেলাম।
হ্যাঁ, মারিয়ে ফেলে দেন,
আচ্ছা ঠিক আছে, এখন কোনটা করুম? কি বোতলে ঢুকবা না জবাই করুম, না কোনটা? না বোতলে ঢুকবা?
জবাই করে দেন, বোতলে ঢোকো না।
বোতলে ঢোকে না।
আচ্ছা, তাহলে জবাই করে দিন।
হ্যাঁ
আচ্ছা, সুন্দর কথা বলছে, ঠিক আছে তো?
ঠিক আছে।
আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে তাই করবো এখন। আর কোনোদিন এর জ্বালাইবে না তো? আর কোনো দাবি দেওয়া নাই তো?
না না
হ্যাঁ, কোনো দাবি দেওয়া নাই, ঠিক আছে।
না,
হুজুর আমার কথাটা জিঙ্গেল সাথী নেমের রুগীটা মেয়েটার বিয়ে হয় না কিসের জন্য?
ওই
এই যে সাথীর মায়ের আইছে তো, হ্যাঁ একটা ছেলের লাগে, ছেলের মায়ের ছবি টবি সব লইয়েছে।
মেয়ে না আনলে তো পারবে না, মেয়ে আসতে হয়, এটা তেমনি আমি দেখলি পেতাম, সমস্যা। হ্যাঁ বলেন, আমি জমা করে দিব, ঠিক আছে তো? কারণ ওই দেখছেন পুষ্পমালার মা কি বলছে, শঙ্খমালার মা কি বলছে?
জবাই করে দিতে বলছে।
জবাই করতে বলছে না?
হুম
তাহলে আমি তাই করি নাকি? হ্যাঁ, কি করব?
হুম,
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, কারণ আমার মা যদি অনুমতি দেয় সন্তানকে, নিশ্চয় সন্তান মনে বেয়াদব নাকি? সন্তানকে মা মারার জন্য অনুমতি দিলে সন্তান কি করতে হয়? সন্তান হয়তো বেয়াদব, ঠিক না? ঠিক না?
বেয়াদব সন্তান তো রাখা যায় না।
রাখা যায়?
না।
নিজের সন্তানের নিজের বাবা তো আমাদের বাংলাদেশে কতদিন আগে হত্যা করছে।
হ্যাঁ।
আমি কি করবো? মেরে দিবো ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা ওকে, দেন এটা দেন, এখানে হাত রাখেন।
হুজুর, বাসায় খালি পায়চারায় 1 মিনিট বিছানায় শুয়ে থাকতে দেয় না, 1 মিনিট কোনো কারণে কোনো জায়গায় বসতে দেয় না, এই অবস্থা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কে আসো আসুন, শঙ্খমালা না পুষ্পমালা?
শঙ্খমালা।
শঙ্খমালা। হ্যাঁ, এখন তোমার যে হত্যা করবো, তোমার কোনো দাবি দেওয়া আছে?
হ্যাঁ। না।
হ্যাঁ, কথা বুঝো কিন্তু, সত্যি না মিথ্যা?
না। বুঝছি। সত্যি।
কারণ তোমার তো কোনো দোষ নাই, দোষ হলো কে? হরিদার। কার?
ফরিদা।
তোমাদেরকে চালান করে, ঠিক না? ঠিক না?
ঠিক।
আমি তাহলে তোমাদেরকে জবাই করবো তোমাদের ধর্মের নামে।
হ্যাঁ, করেন।
কি নাম বলে কি তোমরা কি ভগবান না কি কও না জানি কি একটা কয়?
ভগবান।
হ্যাঁ, না ঈশ্বর তো
ঈশ্বর কয় ঈশ্বর।
ভগবান।
খ্রিস্টান না কয়, ভগবান,
আমাদের ভগবান আর পুষ্পমালার ঈশ্বর।
পুষ্পমালার ঈশ্বর।
হ্যাঁ।
তোমার ভগবানকে জবা করবো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
তা তার চাইতেছে, তার কটা দিব?
একটা লাল একটা ইয়ে দে, কালা।
এটা লাল একটা কালা।
তোমার মাথা এখানে দাও। এই যে তোমাদের দেখো, এই যে রামচন্দ্র ভক্ত পাশ নর্মাল, এখানে তোমার জিনের মাথা দাও, এখানে মাথা রাখো, এখানে তোমার মাথা আনো। কি করলো এটা? পুষ্পমালা না করলো এটা?
পুষ্পমালা সম্ভাবনা।
শঙ্খমালা।
তুমি শঙ্খমালা?
হ্যাঁ।
আচ্ছা, মাথা দিলে আমার বলবা। কাজ শুরু করব? হ্যাঁ,
হুম।
ঠিক আছে।
ঠিক আছে।
কি ঈশ্বর কয়া নাকি ভগবান কয়া?
ভগবান করে।
আমি পুষ্পমালা আছি।
পুষ্পমালা আসছ?
হ্যাঁ।
দাও মাথা দাও। দিছ?
দিছে।
কোন দাবি দেওয়া আছে তোমার?
হ্যাঁ।
তাহলে করবো জবাই
ঈশ্বরের নাম নিয়ে করো।
ঈশ্বরের নাম নিয়ে।
হুম।
আচ্ছা, তোমার ঈশ্বরের নাম নিয়ে করবো, তাই তো?
হুম।
ওকে, ঈশ্বরের নাম নিয়ে করলাম। পুষ্পমালাকে এই মুহূর্তে ঈশ্বরের নাম নিয়ে জবাই করলাম। ওকে, ধন্যবাদ। ক্লিয়ার?
লাল দুটা, কালো দুটা, আর তিনটা আছে ওখানে।
কালো কটা দিছ?
দুইটা।
দুটা কালো কিছু একটা দিদি বলো, একটা দিয়ে গেল, এতগুলো লাগবে না তো।
হ্যাঁ, ভাঙ্গা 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 দিয়ে।
ওই যে ভাঙ্গা এটা মোড়া, এটা লাগবে না তো।
হ্যাঁ, বুঝে দিছে, যেমনি করে বুঝে দিছে।
এত মোড়া তার টানে কেন? এগুলো বক ব্যাক কর নাকি গাদা কোথাকার।
আমি কি জব হয়েছি? জব হয়নি তো।
কে আসছো তুমি?
আমি রাগ রাগিনী বাপ মা, আমাকে জব করে দাও।
করতাম দাও বাস,
হ্যাঁ, সবাইকে যে সাতজন আছে সাতজনাকে জব করে দাও।
দাও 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 দাও। কে তুমি? রাগনালিনীর
আমি পুষ্পমালা শঙ্কমালার বাপ মা পুষ্প
বাপ মা দুজনই কি একসাথে না একজন করে করুন?
দুজনাকে একসাথে জবাই দাও।
আচ্ছা, তোমরা কি ঈশ্বর না ভগবান?
ভগবান, ভগবান।
হ্যাঁ, ভগবান।
হ্যাঁ।
আচ্ছা, পুষ্পমালা এবং শঙ্খমালার বাপ মাকে এই মুহূর্তে আমি ভগবানের নামে জবাই করলাম। আর কে আছো?
তারপরে আরো আছে তিনজন,
কে কে?
একজন বোবারাগ, একজন কালরাগ,
হ্যাঁ,
আর একজন নীলরাগ।
আচ্ছা, তিনজন। মোবারক, কালরাগ, নীলরাগ। তোমাদের ভগবান না ঈশ্বর?
ঈশ্বর।
ঈশ্বরের। হ্যাঁ ঠিক আছে, মোবারক, নীলরাগ, কালরাগ, তিনজনকে এই মুহূর্তে ঈশ্বরের নামে জবাই করলাম। সাতজন হইল তো। আর আছে?
ওকে,
না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তুমি কি আমাকে জব করবা? যদি করো তাহলে করো।
না, তুমি মুসলমান না হিন্দু?
মুসলমান।
কি নাম?
আমার নাম সামিয়া।
সামিয়া। বসেন, আপনাকে করবো না, বসেন, সুন্দর করে বসেন, বসেন, সুন্দর করে বসেন। বলেন এখন কি হয়েছে বলেন। আলহামদুলিল্লাহ। কোন?
এখন এই রোগীটা যেন সুস্থ হয় বাবা, এই কামনাই করি।
আলহামদুলিল্লাহ। আপনার বয়স কত?
আমার বয়স 363 বছর।
363 বছর। যাও, তাহলে এই মেয়ের যে সমস্যা, এখন আমি যে কাজ করলাম, এদেরকে মারলাম, আমি তো ওদের হুকুমেই মারলাম, ঠিক আছে না? আমার চেষ্টায়
না, ওদের হুকুমই।
ওদের হুকুম, তো তার কোনো ঝামেলা নাই, ঠিক আছে তো?
না,
এক উনি হলো মুসলিম, ওনার সাথে থাকে,
ইনি কে?
তুমি আমাকেও মারে দাও বাবা, আমরা থাকলে ওর ক্ষতি হবে, মারে দাও।
ক্ষতি হবে,
হ্যাঁ, আমাকেও মারে দাও।
কোনো দাবি দেওয়া নাই তো?
না, আমার কোনো দাবি দাবা নাই।
আচ্ছা, তাহলে তো আপনাকে ঠিক আছে, কোনো সমস্যা নাই তো?
ওর এক বাবা আছে, এক মা আছে, আমি দুইজনকে মারে দাও।
কে কার কারে কাকে ওকে বলেন? হ্যাঁ বলেন, কি নাম?
আমি বাবা
সামিয়া।
সামিয়া আর আব্দুল কাদের জিলানী।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে সামিয়া আব্দুল কাদের জিলানীকে এই মুহূর্তে হত্যা করবেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। অনেক সালাম করছে
একটা একটা টেনে নিয়ে আসে,
বন্ধু বন্ধুরা।
টেনে নিয়ে আসে, একটা একটা টেনে নিয়ে আসে,
আর একজন আছে।
কে?
আমি শঙ্কমালার হচ্ছে মাসি।
হ্যাঁ বসেন, দেন জলদি জলদি। কার নামে করো? ঈশ্বর না রাম? ভগবান।
ভগবান।
ভগবান। এই মুহূর্তে শঙ্কমালার মাসিকে জবাই করলাম ভগবানের নাম।
একজন টেনে নিয়ে আসে। এই রাস্তা দিয়ে রাস্তাতে যে কজন যাবে সব টেনে।
ওকে শেষ।
এরা কি আসলে কি জবা হয়েছে?
কোনো টেনশন নেই। রুগীর ব্রেনে কি এফেক্ট করছে? রুগীর ব্রেনে কি সমস্যা করছে? হ্যাঁ, রুগী এত অসুস্থ কেন?
মাথায় চাপ দিয়ে থাকে, বুকে চাপ দিয়ে থাকে।
আচ্ছা, আমি এখন মাথার চাপটা কেটে দিব, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ক্লিয়ার। মাথা ছাড়াও। এর নাম জান কি?
সিমি সুমি দুই করে, সিমি সুমি করে দুই নাম এটা।
সুমি।
হ্যাঁ, সুমি সিমি দুই নাম এটা।
আমরা কি জবাই হয়েছি? জবাই আমরা হয়নি।
কে তুমি? সত্য কথা বলো,
আমি শঙ্কমালা,
মিথ্যা কথা বলবা না কেন?
আমি শঙ্কমালা।
মিথ্যা কথা বলছো কেন? হ্যাঁ, মিথ্যা কথা বলো কেন?
আমি শঙ্কমালা নই, আমি পুষ্পমালার ভাই
কে? হয়েছে। তোমাদেরকে অটো চালান করছে কে?
ফরিদা।
ফরিদা। আচ্ছা, চালান কেটে দিচ্ছে। ওকে, ধন্যবাদ।
ঠ্যাং দিয়ে ঢুকে গেছি রে, ঠ্যাং দিয়ে ঢুকে গেছি।
ওকে, সুন্দর করে বসো, শেষ। হ্যাঁ বসো, ওইদিকে ওইদিকে বসো, ওইদিকে বসো, সুন্দর করে বসো। হ্যাঁ সুমি, হ্যাঁ ক্লিয়ার, হাত তোলা দাও, ওটা দাঁড়াও দাঁড়াও। ওকে হয়েছে, বসো, শেষ, বসো, সুন্দর করে বসো। ওকে সুন্দর, ধন্যবাদ। নামাজ পড়ে, নামাজ পড়ে,
নামাজ পড়তে গেলে নামাজ ডিস্টার্ব করে, নামাজ পড়া ডিস্টার্ব করে।
হ্যাঁ
নামাজ।
নামাজ পড়তে ডিস্টার্ব হয় এখন।
কয়দিন তো পড়তেই পারিনি হুজুর, এমনিতে শরীর ভালো না।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে নামাজ
শরীর পাক না, পাক
শরীর পুরোপুরি পাক নাই।
পাক নাই, ঝামেলা আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? পাক হইলে সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোনো রকমের সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে, শরীর লাল, হাত পা লাল দাও, হালকা হচ্ছে।
শরীর সুস্থ থাকলে তো নামাজ কালামে আমার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, হেদায়েত দিয়ে দেয়। দেখেন এই মেয়েটার উপরে শত্রুতামূলক আমি অনেকগুলো জবাই করছি, কিন্তু করি না, তাদের পরামর্শ করছি। আবার কি করে অটো চালান যেটাকে বলে, ওইটা এখন কেটে দিছি, ঠিক আছে? নামাজ পড়া বোন, ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। যে বা যারা করছেন তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়ে দেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সাবস্ক্রাইব করবেন, আর আমার মোবাইল নম্বর তো দেওয়া আছে ইউটিউব চ্যানেলে 01670657537। আবারও বলছি 01670657537। ওকে, শরীর হালকা হয়েছে, কথা বলো।
হ্যাঁ, এখন একটু হালকা।
ওকে, দাঁড়ান দাঁড়ান।